আমি জাতীয় পুরস্কার ওইটা নিয়েছি, তো এটা বিক্রি করতে মনে চায় না, রেখে দিয়েছি। এটা শো করছি, মানুষ দেখতেছে, আমার অফিস দেখছে, জিজ্ঞেস করে এটা কি বিক্রি করবে না? ওই না বিক্রির দাম বলি যে না, 2-2.5 লাখ টাকা দিলেও বিক্রি করবো না। দেশে প্রতিভা আছে, হ্যাঁ, কিন্তু মানুষ প্রকাশ পারছে না।
করতে পারছে না।
এখন যে সময়টা আসছে, আমি মনে করি একেবারে সুবর্ণ সুযোগ।
একদম।
হ্যাঁ, এখন চেষ্টা চালিয়ে যান, হবে। আর এবং আমরা সাথ দেবো, আমরা সাথ দেবো।
এবং আপনারা আমাদের রত্ন। অবশ্যই।
আমি নিজে আর্টিস্ট, আমি ছেলে দুজনকেও আর্টিস্ট তৈরি করেছি।
আমি এসেই ওর কাজ দেখ।
মানে এটা এখন থানা হয়ে গেছে, এগুলো পাকা হয়ে গেছে, কিছু কিছু পুরোনো আছে।
এগুলা কি সেল করার জন্য আনা নাকি শুধু ডিসপ্লের জন্য?
না না, এগুলো আমি মার্কেটে সাপ্লাই করি, ওরা আবার এটাকে বাইন্ডিং করে সেল করে।
আচ্ছা, বাইন্ডিং করে দেন সেল করে। এগুলো কেমন প্রাইসে সেল হচ্ছে? যদিও একজন শিল্পীর দাম আসলে ওইভাবে দেওয়া সম্ভব না।
না না, হ্যাঁ হ্যাঁ, আমি এগুলা পাইকারি, যেমন এগুলা 2000 টাকা করে পাইকারি সেল করি, এটা 6000, এগুলা 2500 এরকম।
আচ্ছা,
কারণ আমি করতে করতে অভ্যাস এমন হয়ে গেছে যে হারিয়ে আমার হয়ে যায়।
আমি আমার বাসার জন্য একটা নিব, মানে আমি চাই আপনার সাথে আমার একটা যোগাযোগ সব সময় থাকুক।
আপনি নিয়ে যান যেটা ভালো লাগে,
যে কার্ড দিচ্ছি, যেটা লিখে দিচ্ছি, সেই নাম্বারই
হ্যাঁ,
প্রাইসের সমস্যা নেই, নিয়ে যান।
আমার বাবা, ওনার নাম্বারই ওটা। কল দিলে আপনি এটাও।
ও আচ্ছা।
হ্যাঁ,
এবং আমি চাই আপনার একটা এক্সিবিশন হোক।
দেখি করবো, আমিও এরাদা আছে
আমাদের কিছু দেখি, আমাদের ফ্রেন্ডরা আছে, ওরা তো অনেক জুনিয়র হয়।
আমার। ওইখানে একটা কাজ দেখছেন আপনি পিতলের প্লেটে, ওটা কিন্তু
ইয়েস, আমি ভাইয়াকে নিয়ে দেন আসলাম।
ওইটা করছি আমি 1986 সনে।
কি আল্লাহ।
তখন আমার বয়স 7 বছর, আব্বা জীবিত, ওরা তো পয়দাই হয়নি। হ্যাঁ, তো তখন আমি ডিসি ডিজাইন সেন্টারে কাজ শিখতাম।
আচ্ছা,
আর পটুয়া শিল্পী ছিলেন উনি তো ওটার প্রতিষ্ঠাতা, অসুস্থ ছিলেন। আমার ভাগ্য হয়েছে ওনাকে দেখার, ওনার সামনে ওই কাজটা করছিও আমি, তো অ্যাপ্রিসিয়েট করতাম। উনি তো মারাই গেছেন। আর ওইটা আমার জাতীয় পুরস্কারও দিয়েছে, আমি জাতীয় পুরস্কার ওইটা নিয়েছি।
সাউন্ড কি আসতেছে?
তো ওটা বিক্রি করতে মনে চায় না, রেখে দিয়েছি। এটা শো করছি, মানুষ দেখতেছে, আমার অফিস দেখছে, জিজ্ঞেস করে এটা কি বিক্রি করবে না? ওই না বিক্রির দাম বলি যে না, 2-2.5 লাখ টাকা দিলেও বিক্রি করবো না। এটা মনে চায় না, এটা শিল্প।
শিল্পীর দাম টাকা দিয়ে কখনো দেওয়া সম্ভব না।
এইটাই এইটাই।
এবং আপনারা আমাদের রত্ন, আপনাদেরকে আমরা যদি সম্মান না জানাতে পারি, আমরা আসলে অধম বলবো নিজেদেরকে।
জি জি, না না, এটা বলবেন না। ওই যে বললাম একটা কথা, যে আগে এই ভরসাটা পাইনি, এখন যে জিনিস আমাদের ইয়াং জেনারেশন শুরু করছে, একেবারে আপনি আমার ইঙ্গিতটা বুঝতে পারছেন যে এখন যে লোক আসছে, যে ব্রেনই লোক আসছে আমার দেশে, দেশকে ভাবার জন্য এবং ইয়াংদেরকে আগে বাড়িয়ে দিচ্ছে, আমার এটা খুব, আমি নাম নিচ্ছি না, আমি রাজনীতিও করি না, খুব লাইকেড ইমানদারিভাবে হচ্ছে এবং এটা যদি চলে আমার দেশ অনেক আগে অনেক আমি নিজে একজন আর্টিস্ট, আমার বয়স আপনার এই 54, এর মধ্যে আমি যা দেখছি এই ফার্স্ট খুব ভালো দেখছি।
আরো প্রসারিত হবে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ, অনেক এগিয়ে যাবে। এবং আপনার সন্তান দুজন, আমি তো দেখছি যে ওরা হয়তো আপনাকেও ছাড়িয়ে যাবে, ওদের প্রতিভা এত।
দোয়া করবেন, দোয়া করবেন। আমি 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 কামাই করছি প্রচুর, কিন্তু আমি কখনো পয়সা দিয়ে বাড়ি কিনিনি, গাড়ি কিনিনি, আমি শুধু ওদের পেছনে লাগাইছি।
ওরাই আপনার সব থেকে বড় বাড়ি, সব থেকে বড় অ্যাসেট।
এইটাই আমি আমার ইচ্ছা কি জানেন, যে মরে তো যাব, আপনিও মরবেন। এই যে সপ্তাহখানিক আগে আমি হার্টের একটা প্রবলেমে রিং বসাইছি, তো ভাবি এই মাঝে মধ্যে যে দেশকে কি দিয়ে গেলাম। আমার ইচ্ছা, আমার আব্বা আমাকে যা দিছে আমি আমার ছেলেদেরকে দিয়ে যেতে চাই, এই দেশকে আমি দেখাতে চাই,
এবং
ব্যাস। এটা I am sorry.
আমার মনে হয় আপনি আমাদের দেশকে যা দিয়েছেন তার কোনো কিছু আমরা আপনাকে দিতে পারিনি।
ওকে, ধন্যবাদ। এবং আরো দেবো সামনে ইনশাল্লাহ। আমি আমার ছেলেদেরকে বলেছি যে তোমাদের জেনারেশনকেও আগে নিয়ে, হ্যাঁ আগিয়ে নিয়ে যাবো, এটা আমার ইচ্ছা।
এইভাবেই দিবে। আমি খুব আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন একজন মানুষের সামনে আমি এখন দাঁড়িয়ে, যে মানুষটার প্রতি আমার বিনয় শ্রদ্ধা সবসময় থাকবে এবং আমাদের দেশকে, আমাদের দেশের শিল্পকে এই মানুষটার হাত ধরে যাতে আমরা সারা বিশ্বে প্রচার করতে পারি, এই জন্য আপনি আমার মাথায় হাত রেখে একটু দোয়া করে দিবেন।
জি জি অবশ্যই।
ঠিক আছে।